হ্যালো গাইস, আমাদের যাওয়ার কথা ছিল দাদা বৌদিতে। আমরা অফিসে এসে দাদা বৌদিতে এই রোদ্দুরের মধ্যে বিরিয়ানি খেতে বেরিয়ে যাই। তো আমরা আবার হাঁটছি, মেট্রোতে গেলাম। দেন মেট্রো ফাঁকা ছিল, কেন আমরা অফ ডেতেই গেছিলাম, আর কোনো কাজ নেই, অফিস থেকে বেরিয়ে গেছি। দেন আমরা মেট্রোর জন্য ওয়েট করছিলাম কখন আসবে, একটু ফটো তুলে নিলাম আর কি, ক্যাট মারা তো স্বভাব। দেন মেট্রো এলো, মেট্রোতে অনেক ভিড় ছিল, যাই হোক প্রচুর গরম ছিল। আমরা বসার জায়গা পাইনি, এই যে আমার একটা দাদা অফিসের বসার জায়গা, ওই দেখো আবার ফটো তুলতে লেগে গেছি আমরা মেট্রোতে গিয়ে। এবার মেট্রো করে যাচ্ছি, বাবা ভেতরে ছিলাম বলে বাঁচোয়া, কেন বাইরে প্রচুর রোদ ছিল, এসির মধ্যে আমরা মেট্রোতে বসেছিলাম। নেবে ট্রেন, আবার মেট্রো থেকে নেবে একটু হার ফার কিনছিল সবাই, আমি কিছু কিনিনি, যাই হোক। আমি তারপর ট্রেন ধরার জন্য ছুটলাম। দেন আমরা ট্রেন তো আসছিলো না, ফটো ফটোই তুলছিলাম। তারপর একটু আম মাখা দেখলাম, আম মাখা খেলাম, একটু তেঁতুলের চাটনিও খেলাম, খুব ভালো বানিয়েছিল আম মাখাটা, যাই হোক। তারপরে আমরা ট্রেনে উঠে পড়লাম, ট্রেনে করে যাচ্ছিলাম। কোথায় যাচ্ছিলাম? ব্যারাকপুরে দাদা বৌদিতে বিরিয়ানি খেতে। কোনোদিন আমি যাইনি, তাই জন্য যাই হোক সবাই গল্প করছে। ব্যারাকপুর স্টেশনে নামলাম, প্রচুর ভিড় ছিল, যাই হোক নেমে গেছি। আসলে আমরা প্রথমবার যাচ্ছিলাম বলে চিনতে পারছিলাম না, যাই হোক পৌঁছে গেছি। এই তো বাবা অনেক ভিড় ছিল। এবার আমরা নিজেদের সিটটা খুঁজে নিলাম। হ্যাঁ, আবার ফটো তুলছি। যাই হোক বিরিয়ানি এসে গেছে, আমি খেলাম। চারজনই চারটে প্লেট করে নিয়েছি, বাট আমি আর খেতে পারিনি, আমি খেতে পারি না, যাই হোক। আবার লস্যি খেলাম এই গরমে, পেটে জায়গা নেই, তাও খেতে পারি। দেখো এই বাচ্চাটা কি কিউট, আমি এর সাথে একটু কথা বলছিলাম। হ্যাঁ, মৌমিতাদির অবস্থা পুরো খারাপ গরমের মধ্যে। যাই হোক আবার আমরা মেট্রো করে অফিসে চলে গেলাম।
দেখা হবে অন্য কোনো ভিডিও, টাটা।